প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেন কৃতিত্ব দেশকে দেয়, বিরোধী দলকে দেয় এবং দেশবাসীকে দেয়। পুনমের পাশে পৌরপ্রধান সহ সকলে থাকায় খুশি। ये हमारे कृतित्व नहीं है, ये सबे के कृतित्व है। सब मिलकर हमें रिसरावासी को घर का सेना को, घर का लड़का को वापस आने से सभी आम जनता खुशी है, ये गौरव का बात है। ঠিক এইভাবেই শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভারতীয় বিএসএফ সেনা পুনম কুমার সাউয়ের বাড়িতে এসে পুনম কুমার সাউ সহ তার পরিবার, তার স্ত্রী, তার মা বাবাকে সবাইকে মিষ্টি মুখ করালেন খোদ সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তারপরেই তিনি এই প্রতিক্রিয়া দিলেন।
আপনি মিষ্টিমুখ করালেন, পরিবার খুশি। ঠিকই আছে, ওরাও তো আর
আপনারা দেখছেন ENC নিউজ বাংলায়, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
সবাই মিলে সবাই মিলে খুশি থাকলে তবে না আমরা মানুষ যখন খুশি থাকে তখন আমরা কিন্তু
আমি একটু, আমরা একটু অন্যরকম, দু চোখ দিয়েই দেখি। শেষ পর্যন্ত দেখবেন সাংবাদিক সম্মেলন থেকে শুরু করে পুনম কুমার সাউয়ের প্রতিক্রিয়া।
মানুষ খুশি না থাকলে তাদের খুশি করাটাই আমাদের কর্তব্য, দায়িত্ব। তাদের যা যা কাজ আছে সেই কর্তব্য দায়িত্ব পালন করতে পারাটাই বড় জায়গা, বড়, এবং এই সুযোগ পাওয়াটাও ভগবানের আশীর্বাদ। তাতে যদি হয়ে থাকে ভালো, সবাই মিলে করেছি, সবাই মিলে কর্তব্য দায়িত্ব। দেশের জওয়ান আমার কনস্টিটুয়েন্সি ছিল, অতএব আমার কর্তব্য এবং দায়িত্ব আছে যখন ওখানে তখন আমি যাই হোক, সেইটাকে ভগবানের আশীর্বাদে সে যে ফিরেছে, ঈশ্বরকে আমার সশস্ত্র প্রণাম সবাইকে, এবং মানুষের ইচ্ছে যেটা, সেই ইচ্ছে পূরণ করতে পেরেছি সেটাও।
আপনি প্রথম থেকেই এই পরিবারের পাশে ছিলেন এবং বিএসএফ এর বিএসএফ এর ডিজির সঙ্গে বহুবার কথা বলেছেন।
আমরা সবাই পরিবারের প্রথম থেকে পাশে, না না, আমাদের আমাদের সবাই ছিল, আমাদের পুরো, আমরা, আমি মানে আমি নই, আমি মানে আমরা, আমরা তৃণমূল পরিবার সবাই ছিল। সে এখানকার কাউন্সিলর থেকে চেয়ারম্যান থেকে ওপরে দিদি পর্যন্ত সবাই মিলে আমরা করেছি, সবাই মিলে চেষ্টা করছি। এটাই আমাদের কর্তব্য, এটাই আমাদের দায়িত্ব। মানুষ ভোটে কেন জেতায় আমাদের? এই কর্তব্য দায়িত্ব পালন করার জন্য। এর জন্য কোনো কৃতিত্ব নয়, এটা হচ্ছে কর্তব্য দায়িত্ব পালন করার একটা আলাদা স্যাটিসফ্যাকশন। আজও আমরা আছি, ভবিষ্যতেও থাকবো। এগুলো আমাদের কর্তব্য, আমরা কর্তব্য পালন করি। অনেকে কৃতিত্ব নিতে আসে, আমরা কর্তব্য দায়িত্ব পালন করে যদি হাসি ফোটাতে পারি, এটাই আমি মনে করি ভগবানের সবচেয়ে বড় আশীর্বাদ। এবং আমি এক্সপেক্ট করি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেখানে যাবে তা সে তিনি যেন কৃতিত্বটা দেশকে দেয়, দেশের মানুষকে দেয়, সমস্ত বিরোধী দলকে দেয়।
একা ক্রেডিট নিচ্ছে। রেলের টিকিটে পর্যন্ত ওনার ছবি, কোনো সেনার কথা নয়।
हम तो उन लोग का साथ पूरा हर दिन बात कर रहे थे, आपको तो सही सलामत से वो लोग रहे ही सब जवान।
কোনটা বা কোনটা না পাবে।
और इसका बाद क्या हुआ जानता है, अभी अभी उनको वो तो रिश्ता में है, हाँ तो हम पहले हम नहीं जानते थे। अभी इसका बाद जब हम बात किया, अभी मेरा उधर दिल्ली का घर में सब आर्मी से सब सब आ रहे हैं जवान लोग, मेरा आर्मी से सब आ रहे हैं, जिसका अंदर बहुत सा जवान रिश्ता का है।
अच्छा।
अरे मालूम नहीं है, आप लोग को भी मालूम नहीं है। इतना जवान है रिश्ता का तो मालूम ही नहीं था, मिलिट्री में है वो लोग। कुछ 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 लोग को असुविधा है, हम ठीक है सब देख लेंगे, चिंता मत करो, जो जो है ठीक है।
এই তোমার ঠান্ডা নর্মাল পানি লেও না, নর্মাল পানি।
और बोलो, हम हमारे साथ बात हुआ था, उन बोले पहले तो आपको पंजाब के लेके आके रखा था पंजाब में, ये हमारा देश का पंजाब में। हाँ, अब जब लौट के आए तब पंजाब में थे, तो हमको बोला पंजाब में आए थोड़ा सा ट्रीटमेंट करेंगे, उसके बाद उनको घर में भेजेंगे, ट्रीटमेंट हो रहा है तो ट्रीटमेंट करेंगे।
हाँ, हमारा ट्रीटमेंट होता है ना।
हमारा ट्रीटमेंट तो बहुत दिन होता है उसका, तो नहीं सर वो चिंता मत कीजिए, तो ज्यादा दिन नहीं लगेगा, उसके बाद उनका घर के घर में हम लोग भेजेंगे उनको घर में।
तो सर जो होना था हो गया, सही सलामत आ गए, आपके पास खड़े हैं, वो खड़ा ऊपर वाला के
जो तो हो गया, अभी छोड़ो भाई, सही सलामत है सब ऊपर वाला का देश का आशीर्वाद, भगवान का आशीर्वाद, भगवान का आशीर्वाद से बड़ा क्या होता है।
भगवान
देश के लिए कीजिए, सब लोग आपको पास है, सब खुश है, लेकिन सब कुछ ठीक ठाक हो गया, इससे ज्यादा बड़ा सही सलामत।
बीवी बच्चे सभी के लिए सभी का एहसान मना रहे हैं कि सही सलामत आ गए, अपने देश आ गए, अपने वतन आ गए, सब ठीक है।
कोई को भी कहीं जरूरत होगा तो मुझे।